আমার অত্যন্ত ভালো লাগছে যে আমাদের মাঝে এই কাক ডাকা ভোরে ফজরের নামাজ শেষ করে আমাদের অত্যন্ত জনপ্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ পাবনা জেলা শাখার সুযোগ্য আমির অধ্যাপক আবু তালেব মন্ডল, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, আমার পাবনা জেলার গর্ব অধ্যাপক আবু তালেব মন্ডল সহ জামাত ইসলামের জেলা কমিটির সভাপতি সদস্য জুবায়ের আহমেদ খান ভাই, যিনি উপজেলা জামাতের সাবেক সভাপতি ছিলেন, আমির ছিলেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঈশ্বরদী পৌর জামাতের আমির সহ জামাত ইসলাম বাংলাদেশের অন্যান্য যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ যারা আছেন, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমরা এখানে চারজন সদ্য কারামুক্ত নেতৃবৃন্দ আছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরদী পৌর কমিটির সংগ্রামী সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক আজমল হোসেন ডাবলু ভাই। এটা ডাবলু ভাই, আপনাদের সঙ্গে অনেকের সঙ্গে হয়তো পরিচিত না, কিন্তু আমাদের নেতা, কিন্তু আমি তার সরাসরি কর্মী। এখন উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরদী পৌর কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, ঈশ্বরদী কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস প্রার্থী, সাবেক ছাত্রনেতা, আমি সরাসরি তার হাতের কর্মী ইসলাম হোসেন জুয়েল ভাই, সদ্য কারামুক্ত। আমার আরেক বন্ধু, আমরা একসঙ্গে রাজপথে রাজনীতি করেছি, ছাত্র দলের সংগঠনের রাজনীতি করেছি, ঈশ্বরদী কলেজ ছাত্র সংসদে দুই ভাই দুই বন্ধুই আমরা একসঙ্গে সম্পাদক ছিলাম। আমার বন্ধু ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক ব্যাপার মন্ত্রণালয়ের সম্পাদক, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান সাংগঠনিক সম্পাদক এবং ঈশ্বরদী শিল্প বণিক সমিতির পরপর 6 বার নির্বাচিত নির্বাহী সদস্য সেলিম আহমেদ।
বর্তমান সাংগঠনিক, বর্তমান সাংগঠনিক।
আর আমি আনোয়ার হোসেন জনি, নিজের পরিচয়টা নিজেই দিচ্ছি। আমি ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক গভর্নমেন্ট সেক্রেটারি ছিলাম, পাবনা ল কলেজের সাবেক জিএস প্রার্থী ছিলাম। আপনারা জানেন যে ঈশ্বরদী পৌরসভায় পরপর তিনবার নির্বাচিত কাউন্সিলর ছিলাম, প্যানেল মেয়র ছিলাম, ঈশ্বরদী চেম্বার অফ কমার্সের নির্বাহী সদস্য ছিলাম তিনবার। সর্বোপরি আমি আমার তামিমের কেস মানে কারাগারের জেল পার্টনার, এটাই আমার ভালো পরিচয় যে আমার তামিমের, আমার সন্তানের জেল পার্টনার ছিলাম আমি আনোয়ার হোসেন জনি।
এই ওখানে দুটো পানি বোতল নিয়ে তো বোতল
তো আমার অত্যন্ত ভালো লাগছে যে আমাদের অত্যন্ত কাছের নেতা, জনপ্রিয় নেতা অধ্যাপক আবু তালেব মন্ডল আপনাদেরকে সাথে করে নিয়ে এসে যে আমরা একটা ক্ষুদ্র মানুষ তার কাছে, তিনি আমাদেরকে এসে ফুলের শুভেচ্ছা জানিয়ে যে আন্তরিকতার পরিচয় দিয়েছেন, যে সম্মানিত করেছেন, এই জন্য অধ্যাপক আবু তালেব মন্ডল সহ আপনারা যারা এসছেন তাদের সবাইকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
পানি দুটা দে, পরে দিলে আবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।